মসজিদের মাইকে গুজব ছড়িয়ে নোয়াখালী সোনাইমুড়ী উপজেলার চাষিরহাট ইউনিয়নের কাবিলপুর গ্রামে এক কিশোরকে কুপিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে। রবিবার সন্ধ্যায় এ ঘটনা ঘটে। নিহত রফিকুল ইসলাম শুভ সোনাইমুড়ী উপজেলার পোরকরা গ্রামের নজির আহমেদের ছেলে এবং পেশায় একজন সিএনজি চালক। এ ঘটনায় অজ্ঞাত ৩০ জনকে আসামি করে সোনাইমুড়ী থানায় মামলা দায়ের করা হয়। এর পরিপ্রেক্ষিতে পুলিশ অভিযান চালিয়ে ৫ জনকে গ্রেপ্তার করে। জানা যায়, করোনা ভাইরাসের সতর্ককরণে প্রচারণায় সিএনজিতে করে কয়েকজন সহ পার্শ্ববর্তী কাবিলপুর গ্রামে যায় রফিকুল ইসলাম শুভ। এ সময় দ্রুতগতিতে সিএনজি চালানোকে কেন্দ্র করে ওই গ্রামের স্থানীয় কতিপয় যুবকদের সাথে বাকবিতণ্ডা হয় তার। এক পর্যায়ে হাতাহাতি ও মারামারি হয়। এ সময় রফিকুল ইসলাম শুভ সহ তার সহযোগীদের মোবাইল ফোন কেড়ে নেওয়া হয় বলে শুভ স্বজনেরা জানায়। পরের দিন সকালে মোবাইল ফোন ফিরিয়ে আনতে কাবিলপুর গ্রামে গেলে শুভ ও তার সহযোগীদের আটক করে। এ নিয়ে আবারও তাদের মধ্যে হাতাহাতি হয়। এক পর্যায়ে ফের সংঘর্ষের রূপ নেয়। এ সময় মসজিদের মাইকে প্রচার করা হয় গ্রামে ডাকাত পড়েছে। ফলে আশেপাশের এলাকা থেকেও লোকজন ছুটে আসে। এ সময় শুভ ও তার সহযোগীদের বেদমভাবে প্রহার করা হয়। পরে কাবিলপুর গ্রামের অভিযুক্ত আসামিরা শুভকে প্রথমে গাছের সঙ্গে বাঁধে, পরে তাকে বস্তাবন্দি করে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে মারাত্মকভাবে জখম করে রাস্তায় ফেলে রাখে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে। পরে গুরুতর আহত শুভকে স্থানীয় হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে শুভর মৃত্যু হয়। প্রতিবেদক সরজমিনে গিয়ে দেখেন শুভর মরদেহে এলোপাতাড়ি কোপের অসংখ্য চিহ্ন রয়েছে। হাতে ও পায়ে কোপের চিহ্ন রয়েছে, মাথায় ও আঘাতের চিহ্ন রয়েছে। প্রত্যক্ষদর্শী কয়েকজনের সাথে কথা বললে তারা জানান, সিএনজি কেন জোরে চালালো এ ধরনের তুচ্ছ অভিযোগকে কেন্দ্র করে গ্রামের যুবকদের বস্তায় ভরে কুপিয়ে হত্যা করার মতো এমন পৈশাচিক ঘটনা গ্রামগঞ্জে আগে কখনো ঘটত না। তাছাড়া যে কোনো ঘটনায় হুট করে মসজিদের মাইক ব্যবহার করে গুজব ছড়িয়ে শত শত মানুষ জড়ো করে বেআইনি ঘটনা ঘটানোর যে ধারা গ্রামগঞ্জে শুরু হয়েছে তা সত্যি আতঙ্কের বিষয়।
আজকে এভাবে এই ছেলেগুলো নরপশুর মতো ওকে হত্যা করবে তা আমি ভাবতে পারি না। এভাবে কেউ কারোকে মানে হত্যা করে না, হয়তো জাস্ট দুই একটা বাড়ি দিতে পারে অন্যায় হলে। ও মোবাইল লাগে গেছে, ওই মোবাইলটা অনেক দামি ছিল। যাওয়াতে ওকে ধরে বস্তা ভিতরে ভইরা আপনার পিটা শুরু করছে, কোবানো শুরু করছে, অনেকগুলো কোপ দিছে। তারা এতই জঘন্য যে সমাজে তারা বসবাস করে, তাদের মায়া মমতা বলতে কিছুই নেই।
শুভর গায়ে আর ভাই বাচ্চাটা ওই
আমার তো কথা বাইরে দিয়েছে। এমন ভাবে একটা লোক এইভাবে হত্যা করছে সবার সামনে, এক বস্তা করে সবার সামনে এভাবে মায়ের ধর, এভাবে একটা লোককে এভাবে একটা লোক মারে, এটা পৃথিবীর বুকে আমি দেখিনি ভাই। কি ঘটনা হলো, কি ঘটনা হয়েছে, এটা একটা কোনো ঘটনা না যে মোবাইল দেওয়ার কথা আমাদেরকে সবাইকে নেওয়া হয়েছে ওই জায়গায়।
এদিকে ঘটনার পর থেকে কাবিলপুর গ্রামের অভিযুক্ত কতিপয় যুবক পলাতক রয়েছে এবং গ্রামটি প্রায় পুরুষ শূন্য হয়ে পড়েছে। শুভর অকাল মৃত্যুতে এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। কিশোর ছেলের মৃত্যু যেন মেনেই নিতে পারছে না তার বাবা মা সহ আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীরা। ঘটনায় নিরপেক্ষ তদন্ত করে দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান তারা।
কাবুলপুরের মধ্যে মাইকে পাবলিসিটি করে কিছু জমাতবন্দি লোক হইতে শুরু করিয়া আমার ছেলের অকৃতভাবে অন্তত কতটুকু জায়গা যদি বাদ দিত, মানুষে মানুষ মারে। এইভাবে আমি জীবনে কোনোদিন দেখি নাই যে এক কোপ দেয়, দুই কোপ দেয়, দিয়া যদি আমাদেরকে খবর দিত, নইলে একটা কিছু করতো, আমরা যাইতাম লইয়া আইতাম, নইলে কিছু এরা বস্তা বস্তা ভরে পালাই দিবে। যখন করে দেখছে যে শুভ মারা গেছে, তখন বেগুন সরে গেছে পুলিশ আইসে।
আমি বিচার চাই গো, সবার কাছে বিচার চাই গো। সবাই যদি বিচার না করে গো, আসল কামত আমি দাবি যাইব গো।
এ বিষয়ে সোনাইমুড়ী থানার তদন্ত ওসি ইমদাদুল হক ঘটনার সত্যতা স্বীকার করে জানান, করোনা সতর্ককরণে শুভ তার সহযোগীদের নিয়ে কাবিলপুর গ্রামে গেলে সেখানে স্থানীয় কতিপয় যুবকদের সাথে তাদের সংঘর্ষ হয়। এরপর পরদিন ফের সংঘর্ষে প্রতিপক্ষের অস্ত্রের আঘাতে শুভর মৃত্যু হয়। এ ঘটনায় অজ্ঞাতনামা ৩০ জনের বিরুদ্ধে থানায় মামলা করা হয়েছে। অভিযানে এখন পর্যন্ত ৫ জনকে আটক করা হয়েছে। বাকিদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে। এছাড়া মসজিদে গুজব রটিয়ে শুভকে বেদম প্রহার করে গুরুতর জখম করা হয়েছে বলে নিশ্চিত করেন তিনি।
মাইকে ঘোষণা দিয়ে তাদেরকে আটক করা হয় এবং মাইকে ঘোষণা দেওয়াতে প্রচুর লোকজন বিভিন্ন দিক থেকে এসে তাদেরকে ঘেরাও করে আটক করে মারধর করে।